Inter Miami versus Porto, এটা আজকের ম্যাচ। এবং আজকের ম্যাচ যারা লাইভ দেখতে পায়নি, আমার বিশ্বাস তারা পরবর্তীতে হাইলাইটস দেখে নিচ্ছে। তাই messi কেমন খেলছে, আজকে কেমন খেলছে, এইটা বলাটা বোকামো হবে, মানে খুব একটা লাভ হবে না যে messi কেমন খেলছে, কারণ এইটা জানা কথা। আমাদের লাভ হবে যদি আমরা এই ফুটেজগুলো এই ভিডিওতে একবার দেখে নেই। এই ফুটেজটা হচ্ছে আর্জেন্টিনা ভার্সেস কলম্বিয়া, এবং আর্জেন্টিনা ভার্সেস কলম্বিয়ার ম্যাচে messi খেলেছিলেন ৭৮ মিনিট। এই ৭৮ মিনিটে কতগুলো পাস যে আলভারেজ সিমিওনিদের দিয়েছিলেন, কিন্তু আলভারেজ সিমিওনি সঠিক পাসের সঠিক ফিনিশিংটা দিতে পারেন নাই। এবং কলম্বিয়া ভার্সেস আর্জেন্টিনা ম্যাচের পরে messi ইন্টার মায়ামির হয়ে আল আহলির ম্যাচটা খেলেছিলেন। সেখানে messi কি করেন নাই, ডিফেন্স খেলছেন, মিডফিল্ড খেলছেন, কর্নার মারছেন, ফ্রি কিক মারছেন। আমি তো মনে করছি ফ্রি কিকে গোল হয়ে গেছে। মেসির সেই ফ্রি কিকের গোলটা কানের গোল দিয়ে বেঁচে গেছে। যাই হোক, কথা হচ্ছে messi সেই ম্যাচে inter miami ভার্সেস আল আহলির ম্যাচে ড্র করেছিলেন। inter miami ড্র করার পরে মেসির রেটিং ছিলেন ৮ পয়েন্ট। এই যে তিনটা ম্যাচ যে আমি একটু সমন্বয় করে আপনাদের আমি দেখাচ্ছি, আমি ভাই ওই অত গুগল টুগল চ্যাট জিপি সার্চ করতে যাইনি। আমার মনে হচ্ছে যে তিনটা ম্যাচ দেখলাম, এই তিনটা ম্যাচে এখন তো ভাই মেসির মনে করেন যে বুড়ার সময় মেসির টিকিট বিক্রি হয় না, messi খেলে বার্গার লিগে। messi তো ভাই আর ইউরোপের দলের সাথে খেলতে পারে না, messi বার্গার লিগে খেলে মনে করেন যে এইসব আপনার ম্যাচ সেরা টুর্নামেন্টের একটা সেরা প্রাইজ পায়। কিন্তু এইসব এই যে কি বলে আপনার এই যে আরে ইউরোপের ক্লাবের সাথে messi তো কখনোই পেরে উঠবে না। যাই হোক, messi তো মনে করেন বুড়া হয়ে গেছে। তো আমি এই লাস্ট তিন ম্যাচ আপনাদের সামনে নিয়ে আসছি। এই তিন ম্যাচে ভাই, এই তিন ম্যাচ সমন্বয় করে আমার মনে হচ্ছে, আমার বিশ্বাস যে ৮০% বল মেসির পায়ে থেকে অ্যাটাকে যায়। মানে messi তো ভাই এখন আর ১০০০ গোলের স্বপ্ন নিয়ে নাই, messi গোল করতে হবে, messi গোল করবে, messi কিন্তু এরকম কোনো ইচ্ছা কিংবা আকাঙ্ক্ষা নাই। messi জাস্ট এখন আপনি বলতে পারেন ডেলিভারি বয়। ওই যে কুরবানি ঈদে ফুটফুটে সুন্দর ছেলেরা ডেলিভারি বয় হয়ে যায়, ঠিক messi এই inter miami এবং আর্জেন্টিনাতে এখন ডেলিভারি বয়। messi বল দিলেই ওই বলটা অ্যাটাকে যায়। কালকে সুয়ারেজ কি করলেন, সুয়ারেজের মানে 1 ভার্সেস 1 গোলকিপারের সাথে, বাট সেটা ফিনিশিংটা সুয়ারেজ ঠিক মতো দিতে পারেন নাই। যাই হোক, কালকের ম্যাচটা ভালো ছিলেন। এই inter miami, এই ইন্টার মায়ামিতে ক্লাব বিশ্বকাপে আসবে, ইউরোপের মতো দলদের সাথে জিতবে ভাই, এটা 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 অপ্রত্যাশিত। কিন্তু অপ্রত্যাশিত পড়লে তো হবে না, এখানে তো messi ভাই। কালকের খেলা দেখে ভাই আমি সন্তুষ্ট, আমার ভালো লাগতে শুরু করেছিলেন, বুঝছেন, মানে খুব ভালো লাগতেছিল যে এই inter miami নিয়ে আমি অনেক কথা বলে আসছি যে ক্লাব বিশ্বকাপে গেলে এই inter miami নিয়ে অপমানিত হতে হবে। দেখেন এখন অপমানিত ব্যাপারটা হচ্ছে যে প্রয়োজনের চাইতে বেশি গোল খাওয়া। হ্যাঁ, inter miami তো খুব একটা বড় কিংবা সেই হাইফাই ক্লাব না, একটা ক্লাবের সাথে পড়লো, সেই ক্লাবের সাথে হারার সম্ভাবনা বেশি, হারতেই পারে একটা গোলে, দুইটা গোলে হারলে, কিন্তু প্রয়োজনের চাইতে দেখা যায় 3 4টা 5টা গোল হয়ে গেলে ব্যাপারটা খারাপ লাগে, অপমানিত বোধ হয়। তবে এখন পর্যন্ত সবই ঠিক আছে এবং পরবর্তী রাউন্ড অফ 16-এর জন্য কিন্তু ঠিক আছে। পালমাইরাস 4 পয়েন্ট, inter miami 4 পয়েন্ট। এখানে পর্তো 1 এবং আল আহালি 1, এদের সাথে পর্তো এবং আল আহালি ভার্সেস এবং inter Miami ভার্সেস পালমাইরাস, তারা হচ্ছে ভার্সেস হবে। এখন এই জায়গায় যদি inter miami জিতে যায় তাহলে সরাসরি 7 পয়েন্ট হচ্ছে, inter miami যদি হাইরে যায় তাহলে 4 পয়েন্টই থাকতেছে। এখানে পর্তো এবং আল আহালি যদি একজন জিতে তাহলে কিন্তু 4 পয়েন্ট হয়ে যাচ্ছে। inter miami হারিয়ে গেলে 4 পয়েন্ট, এই দিক থেকে পর্তো কিংবা আল আহালি 4 পয়েন্ট হয়ে যাচ্ছে, তখন কিন্তু একটা সমস্যা। তো এই ম্যাচটা পালমাইরাসের সাথে এই ম্যাচটা inter miami ড্র করলেও যাচ্ছে রাউন্ড অফ 16-এ, জিততে তার কোনো কথাই নাই। এবং আল আহালি পর্তো যদি ড্র করে তাহলে তো কথা নেই, ওদের 2-2 হয়ে থাকবে, এদের হচ্ছে হয় 5 হবে, 7 হবে, কিংবা হচ্ছে কি আপনি 4 থাকবে, তারাও চলে যাবে অপশন ছাড়াই। তো কথা হচ্ছে এখন আর চিন্তা করার দরকার নেই, যেটা হবে সেটা দেখা যাবে, তবে ভালো কিছু হবে। এবং এখানে messi আছে, inter miami নিয়ে খুব বেশি আশা করার দরকার নেই, তারপরও messi ম্যাজিক যেহেতু আছে সেহেতু আশা ভাই ছাড়া যাচ্ছে না, যতদূর পর্যন্ত আছে ফুল দমে ফুল দমে সিনেটা টান করে আছে। যাই হোক, ভালো কিছু হবে, এটা দেখার জন্য একটু অপেক্ষা করতে হবে। এবং আজকের ভিডিওটা কিন্তু এখানে শেষ হবে, দেখা হচ্ছে তাহলে পরবর্তী এপিসোডে। এবং পরবর্তী এপিসোডে দেখার আগ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।